ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমার সাথে রয়েছে সুমাইয়া। সুমাইয়া, তুমি কেমন আছো?
ভালো।
আচ্ছা, তো সবার একটা জানার আগ্রহ যে সুমাইয়া কোন গিফটটা পেলে সবচেয়ে বেশি খুশি হয়? কি গিফট পেলে খুশি হবে?
কোন গিফট?
হ্যাঁ, ভাবো, বলো কোন গিফট পেলে বেশি খুশি হবে?
কোন জিনিস পেলে? মেকআপের একটা বক্স পেলে।
মেকআপ বক্স পেলে খুশি হবা? আচ্ছা ঠিক আছে। তো সুমাইয়াকে,
না, সরি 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 সরি, দুই নম্বরের যেটা পেলে খুশি।
হ্যাঁ,
আর এক নম্বরে হলো যে আমার মাকে এনে দিতে পারবে, তারপর আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো।
তোমার যে মা বর্তমানে নেই।
এই গিফটটা দিলে আমি অনেক খুশি হব।
আচ্ছা, তো এটা তো কখনোই সম্ভব না, কারণ তোমার আম্মু এখন এই দুনিয়াতে নেই, হ্যাঁ, পরকালে চলে গেছে, আল্লাহর কাছে আছে।
পরকালে
আশা করি তিনি ভালো আছেন,
অবশ্যই আল্লাহ আল্লাহ আমার মা যে অবশ্যই একজনকে আমার মা একজনকে করে পাঠাবে অবশ্যই।
যে তোমাকে অনেক ভালোবাসবে।
রিফাত ভাইয়ের যে আম্মু আর আমার যে ছিল রিফাত ভাইয়ের যে আম্মু আছে, উনি আমাকে যথেষ্ট, হ্যাঁ রাজন রিফাত ভাই, উনি মা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন।
কি রাজন রিফাত
এমনকি নিজের মার প্রতি যে দুঃখটা কখনো বুঝতে দেয়।
অনেক ভালো লাগে, তাকে মিস করো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরবর্তী যে কোয়েশ্চেনটা আমি তোমাকে করব, পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে তোমার পছন্দের কার্টুন কোনটি?
পছন্দের কার্টুন লুল্লু ভূত।
এটা বেশি দেখো লুল্লুবোধ, টিভিতে নাকি মোবাইলে?
মোবাইলে সবচেয়ে বেশি।
আচ্ছা, তুমি সারাদিন কতক্ষণ ফোন টিপো, মোবাইল টিপো সারাদিন কতক্ষণ
আপনি যদি আমাকে 100% চার্জ দিয়ে যদি সারাদিন ধরে দিতে চান, সারাদিন রাত 24 ঘন্টা দিতে চান, আমি 24 ঘন্টা টিপ অবশ্যই।
মোবাইল টিপতে পারো? আচ্ছা যাক, আমি
যদি আজান দেয় তাহলে আজান আমি নামাজ পড়া পর্যন্ত স্টপ।
স্টপ। যাক, অনেক ভালো লাগলো, সুমাইয়া সারাক্ষণই মোবাইল টিপতে পারে এবং আদানের সময় না মোবাইল টেপাটা বন্ধ করে দেয়, এটা আরো বেশি ভালো লেগেছে। আমি এখন পরবর্তী কোয়েশ্চেনে যাব। সেটা হচ্ছে কোন খেলাটি তুমি সবচেয়ে বেশি পছন্দ করো? কোন খেলা?
কোন খেলাটি? র্যাকেট খেলা। র্যাকেট এক নম্বরে র্যাকেট, দুই নম্বরে ক্রিকেট।
এটা খেলো বেশি? ক্রিকেট খেলো?
হ্যাঁ ক্রিকেট অবশ্যই খেলি, কেন বলবো না ক্রিকেট।
আচ্ছা, খেলা পারো তুমি?
হ্যাঁ,
তোমার কারে ভালো লাগছে বা ভালো লাগে কারে ক্রিকেট খেলার মধ্যে, সাকিব নাকি তামিম?
সাকিবুল হাসানেরও ভালো লাগে, তামিমকেও ভালো লাগে, দুজনকে।
আচ্ছা আচ্ছা, যাক ভালো লাগলো, তোমার সাথে অনেকক্ষণ কথা হলো, গল্প হলো, আড্ডা হলো। দর্শক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আরো করেন ভাই, আরো করেন,
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।
তো দর্শকদের কিছু বলো।
তো গাইস তোমরা সবাই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবা, অবশ্যই লাইক কমেন্ট।
আর তোমার কেমন লাগতেছে আড্ডা দিয়ে গল্পটা করে আমার সাথে শোতে?
হ্যাঁ ভালো।
তুমি আমার ইন্টারভিউগুলো দেখো, ইন্টারভিউগুলো দেখো, কোনগুলো ভালো লাগে?
যেমন ওই যে হ্যাঁ দাদা সবচেয়ে বেশি ভালো লাগে।
দাদাগুলো ভালো লাগে বেশি? আচ্ছা ঠিক আছে, আশা করি সবাই দেখবেন আমাদের ভিডিওগুলো। আল্লাহ হাফেজ, টাটা।
আরেকটু করেন ভাই। এটা 3 মিনিট হইলো না।